তিন বুড়ো পণ্ডিত, সুকুমার রায়। তিন বুড়ো পণ্ডিত টাকচুড়ো নগরে, চড়ে এক গামলায় পাড়ি দেয় সাগরে। গামলাতে ছেঁদা ছিল আগে কেউ দেখেনি, গানখানি তাই মোর থেমে গেল এখনই। তিন বুড়ো পণ্ডিত টাকচুড়ো নগরে, চড়ে এক গামলায় পাড়ি দেয় সাগরে। গামলাতে ছেঁদা ছিল আগে কেউ দেখেনি, গানখানি তাই মোর থেমে গেল এখনই। তিন বুড়ো পণ্ডিত টাকচুড়ো নগরে, চড়ে এক গামলায় পাড়ি দেয় সাগরে। গামলাতে ছেঁদা ছিল আগে কেউ দেখেনি, গানখানি তাই মোর থেমে গেল এখনই। তিন বুড়ো পণ্ডিত টাকচুড়ো নগরে, চড়ে এক গামলায় পাড়ি দেয় সাগরে। গামলাতে ছেঁদা ছিল আগে কেউ দেখেনি, গানখানি তাই মোর থেমে গেল এখনই। তিন বুড়ো পণ্ডিত টাকচুড়ো নগরে, চড়ে এক গামলায় পাড়ি দেয় সাগরে। গামলাতে ছেঁদা ছিল আগে কেউ।